তো আমাদের গ্রামের দৃশ্যটা এতটাই সুন্দর যে একেবারে মনোমুগ্ধকর। আপনারা যখনই এমন দৃশ্য দেখবেন, মানে আপনাদের মাথাটা পুরাই এওলাই যাবে আর কি। এই যে দেখুন আমাদের এই সাইডটা। তো যখনই আমার মন খারাপ হয় বা অন্য কিছু হয়, আমি এই জায়গায় চলে আসি, আমার মন একেবারে ফ্রেশ হয়ে যায়। গ্রামের অরিজিনাল দৃশ্য তো দেখতে এরকমই সুন্দর। আরও আমার নানুর বাসা আরও গ্রামের ওইদিক, আরও ওইদিকে যে গেলে মনটা ভালো হয়ে যায় আর কি। আমার গ্রামের দৃশ্য অনেক সুন্দর লাগে। শহর আর কি বিকালে ঘোরার জন্য বেস্ট, কিন্তু গ্রাম অল টাইম বেস্ট। গ্রামের মতো দৃশ্য আপনারা আর কোথাও পাবেন না। এই যে দেখুন, এই যে মাঠে ছাগলগুলা বাঁধা আছে। গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ।
অপরূপ এবং অবর্ণনীয় সৌন্দর্য আমাদের এই সুন্দর গ্রামটি। এই গ্রামে আছে সকল পশু পাখি। এই গ্রামে কোনো কিছুরই কমতি নেই। পাশে আছে একটি বড় বাজার, সেই বাজারটির নাম হলো জাদুরানি বাজার। জাদুরানি বাজারের দক্ষিণ সাইডে এই গ্রামটি অবস্থিত। এই গ্রামের সৌন্দর্যের কোনো কমি নেই। আরও এই গ্রামের মানুষগুলো অনেক ভালো। আরও সিজনিয়ালভাবে পাবেন সব ধরনের ফলমূল, যা খেলে আপনার মন একেবারে মনোমুগ্ধকর হয়ে যাবে। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের এই গ্রামে।
তো এখন আমি আছি আমাদের গ্রামে। তো গ্রামের কৃষি এভাবে করে কাজ করে দিন। আমাদের বা গ্রামের এক্সপিরিয়েন্সটা এমনই। আমি সকালবেলা ব্রাশ করতে করতে চলে আসলাম এদিক ঘুরতে। তো দৃশ্যটা আমাকে ভালো লেগেছে, সে কারণে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম আর কি। তো আমাদের এই গ্রামটা যদি কেউ ঘুরতে চান তাহলে অবশ্যই আসবেন। এই দেখুন, কিছুদিন আগে এখানে ভুট্টা লাগাল ছিল, ভুট্টাগুলো উঠায় নিছে। তো আমাদের যে চারপাশটার প্রকৃতির সৌন্দর্য এখানে অনেক কিছু অনুভূতি করা যায়। যেরকম আপনার যদি মাথা ব্যথা থাকে তাহলে চলে আসবেন এদিকে, আপনার মাথা ব্যথা 2 মিনিটে সেরে যাবে এরকম মনোমুগ্ধকর পরিবেশ দেখলে। এই দেখুন কত সুন্দর একটা মাঠ। তো আমি আর ভিডিওটাকে বড় করছি না, এ পর্যন্ত আজকের ভিডিওটা। যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম ভিডিও দেখার জন্য আপনাদেরকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। ভালো থাকবেন সবাই।